আসলে আমরা প্রতি বছরই করার চেষ্টা করি। এখন আসলে আমাদের মাঠটা কর্তৃপক্ষের সাথে কথা বলে যখন আমরা মাঠটা পেলাম তখন এটা আমাদের খাওয়ানোটা আরও ইজিয়ার হয়ে গেছে আর কি। আমরা প্রতি বছরই কম বেশি করি। আমরা প্রজেক্ট রমাদানের মাধ্যমে প্রতি বছরই ঈদের মিষ্টি মুখের মাধ্যমে, তারপর ঈদের গরিব দুঃখীদের মাঝে দেওয়ার আমরা প্রতি বছরই আমাদের এরকম আয়োজন থাকে। আমাদের এখানে প্রতিদিন আসলে প্রায় আড়াইশো থেকে তিনশো রিক্সাওয়ালা, পথচারী, তারপর সাধারণ মানুষ আসে আমাদের সাথে ইফতার করে। ইফতার করার সময় আমরা সবাই মিলেমিশে এখানে একসাথে আমরা ইফতারটা করি আর কি। আমাদের গতকালকের একটা উদাহরণ যদি বলতে হয় যে আমরা প্রিপারেশন প্রথম দিন আমরা প্রিপারেশন দেড়শো জন নিয়েছিলাম, তো দেড়শো জন আলহামদুলিল্লাহ দিয়েছিলাম। পরের দিন একশো আশি হলো, গতকালকে দুশো বিশ জন হয়েছিল। তো বিশ জন প্রিপারেশন নিয়েছি, কিন্তু হঠাৎ করে যখন আমাদের বিশ জনের শেষ হয়ে যায়, তারপরে যখন আমাদের যে খাবারটা ছিল সেটাও আমরা দিয়ে শেষ করে ফেলি। তারপরে আমরা আবার কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে যখন দেখি দেখি ওটাও শেষ হয়ে যায়। তারপর লাস্টে আমাদের ইফতার করতে পনেরো মিনিট টাইম লাগলো। কিন্তু দেখলাম যে আসলে আরও ভালো লাগে যে আশেপাশের দোকান যায়, প্রশান্তি, আশেপাশের দোকান আছে, ওনারা আমাদের থেকে বিলি নিতে চায় না।
এর মধ্যেও প্রশান্তি আছে।
তো ভাই আপনারা এরকম ভালো কাজ করছেন, আমরা দরকার হলে আপনাদের কাছে একটু শরিক হই।